বনানীর এই শোরুমে ধামাকা অ'ফার চলতেছে। এই হুডিগুলো আপনি শোরুমে যাবেন 400-500 টাকা লাগবে।
জি জি,
সেম হুডিটাই আপনি এখানে আসলে মাত্র 270 টাকা নিতে পারছেন।
270 টাকা,
যারা হোলসেল নেবেন তাদের জন্য আরো কম।
আরো কম আছে।
আচ্ছা
কাপড় কোয়ালিটি 100% পিওর।
আচ্ছা,
এটা বনানী এলাকা, এখানে ওই যে বুমবাং কালেকশন বিক্রি হয় না।
1350 টাকা তো ট্যাগ দেওয়া আছে।
জি জি জি
ওই ইয়েলো জোন থেকে নিয়ে আসছেন সম্ভবত।
জি জি, হ্যাঁ, বনানী আপনার আশেপাশে কোথাও পাইবে না।
আপনি যে দামে সেল করছেন অন্তত বনানীতে সেটা পসিবল না।
প্রত্যেকটা কাজ কিন্তু আপডেট কাজ, একটু যাচাই করে দেখিয়ে টাকা দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
ডিজাইনের সেলাই মান দেখবেন, কোয়ালিটি দেখবেন, যদি আপনাদের কাছে ভালো মনে হয় আপনারা নেবেন।
মাত্র 400 টাকা করে আপনারা নিতে পারবেন। দেখ, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
অনলি 400 টাকা, সবই আপডেট প্রোডাক্ট।
ভাই আপনি কি নিতে চান?
কিনতে চায় তাও কিনতে পারবে, সমস্যা নেই।
ভাই ভালো লাগছে আপনার?
কিছু কটি আছে, হ্যাঁ, এখন বর্তমানে আমি যে গাইতেছি কটিগুলো, এই কটিগুলো মাত্র 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এখন 400 টাকা, কিন্তু আমরা পাইকারি 600 টাকা বেচছি।
800 পিস পাঞ্জাবি আছে এমব্রয়ডারি করা, ধানের শীষে ভোট দিন, প্রাইস মাত্র 400 করে।
আমার জানা মতো এই পাঞ্জাবি 400 টাকা কেউ দিতে পারবে না ভাই। এগুলো পিওর সুতি, আর এগুলো 400 টাকা খুচরা প্রাইস।
হুম
যারা পাইকারি নেবেন ফোন দিলে ওখানে রেট পাবেন।
প্রাইস আরো কমে যাবে।
জি
বনানীর এই শোরুমে ধামাকা অ'ফার চলতেছে।
জি জি
ভাই আপনি যেটা বললেন মাত্র 270 টাকায় নাকি আপনি হুডি দিয়ে দিচ্ছেন, আসলে এটা কি সত্য কিনা?
জি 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 জি, সত্যি ভাই, সত্যি সত্যি।
হ্যাঁ, দেখি 270 টাকার হুডিগুলো কোনগুলো, এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে?
এই যে 270 টাকা, Size available M L XL.
M L XL তিনটা সাইজ হয় নাকি?
জি, তিনটা সাইজ। জি,
এই দেখতে পাচ্ছেন এই হুডিগুলো মাত্র 270 টাকা করে।
270 টাকা।
এটা কি হোলসেল প্রাইসই আপনারা রিটেল করে দিচ্ছেন?
হোলসেল নিলে আরো কমে পারবে, আরো কমে দেবো।
মানে হোলসেল আরো কমায় দিবেন? আচ্ছা, এখন এক পিস নিলেও কি এই যে দাম কি 270 টাকায়?
তারা যোগাযোগ করবেন, তাদের রেট বলা হবে ফোনে। জি, 270 টাকা।
এটা অনলাইন সেল করেন নাকি শুধু অফলাইন?
অনলাইন সেল হবে, অনলাইন অফলাইন যেভাবে যেভাবে খুশি, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে।
যেভাবে খুশি নিতে পারবে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নক দিলে পাঠাবেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র 270 টাকা করে কিন্তু এই হুডিগুলো আপনারা নিতে পারবেন।
কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, মাত্র 270 টাকা। জি জি, এগুলো মাত্র 200।
দেখেন সাইজ অ্যাভেলেবেল আছে, ডিসপ্লেতে কালার দেওয়া আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন।
জি
এই দেখেন মাত্র 270 টাকা করে এগুলো।
জি জি, এই যে মাত্র 270 টাকা।
এগুলো কত জিএসএম আছে ভাই?
এটা জিএসএম বুঝি 270, 270 থেকে 300 টাকা জিএসএম আছে।
270 থেকে 300 এরকম আর কি। ওকে, দেখতে পাচ্ছেন অনেক ধরনের আপনার অনেক কালার অনেক ডিজাইনের হুডি আছে।
জি, এই যে, জি
তো এই হুডিগুলো আপনি একটা শোরুমে যাবেন দেখবেন 400-500 টাকা লাগবে।
জি জি,
সেম হুডিটাই আপনি এখানে আসলে মাত্র 270 টাকা নিতে পারছেন।
270 টাকা। জি, আবার ওডির মতো করে যে চুইপ শার্ট আছে কিছু
বুঝতে পেরেছি। দেখেন অনেক কালারের হুডি কিন্তু এখানে আছে। এই দেখেন এখানে সুইপ শার্ট গুলো কিন্তু 270 টাকা আপনি নিতে পারবেন। দেখেন মাত্র 270 টাকায় সুইপ শার্ট গুলো দেখেন দেখেন।
270 টাকা। জি, 270 টাকা। জি, এই যে
ওকে, তো এখানে আসলে মজার বিষয় হচ্ছে আপনি এক পিস নিলেও সে 270 টাকায় নিতে পারবেন।
নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারা ফোনে যোগাযোগ করবেন, তাদের জন্য একটু কম আছে,
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা হোলসেল নেবেন তাদের জন্য আরো কম। আচ্ছা, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আরো কম।
আরো কম আছে, আরো কম।
আচ্ছা, অ্যাড্রেসটা আমি ক্লিয়ার করে দিই, অ্যাড্রেসটা ক্লিয়ার করে দিই।
আর কুরিয়ারও ভালো দেবে।
এটা হচ্ছে বনানী, ভাই একটু বলে দেন, সৈনিক ক্লাবের পাশে নাকি?
বনানী আপনার 11 নম্বর রোডের ঠিক উল্টো পাশে লিফটের যে ফুটওভার ব্রিজটা আছে, ওইটার নিচেই 16 নম্বর দোকান আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে যে ফুটওভার ব্রিজে লিফট উঠা যায় আর কি।
জি জি, ওইটার নিচে।
আচ্ছা হ্যাঁ, অ্যাক্সেলেটর আর কি।
জি জি, ওইটার নিচে পাশে 16 নম্বর দোকান আপনার, অথবা বনানী ওই যে পুলিশ বক্সের সাথেই শনি ক্লাব মার্কেট।
আচ্ছা, ওইটার পাশেই। আচ্ছা, হুম হুম, শনি ক্লাবের পাশেই।
জি, পাশে। এই যে
ওকে, শনি ক্লাবের পাশেই হচ্ছে এই অ্যাড্রেসটা।
জি
দেখেন এই হুডি কি বলে সুইপ শার্ট গুলো মাত্র নিতে পারছেন 270 টাকা করে, আফসান প্রিন্ট করা আছে, খুবই সুন্দর।
270 টাকা। জি এই যে এদিকে আসেন, আরো ভালো কোয়ালিটি আছে।
দেখেন হিউজ।
এগুলো ইতিপূর্বে আগে বেচছি 750 টাকা, আগে 750 ছিল, প্রাইস ছিল আপনার ভিডিওতে, এখন পাবে অনলি 350 টাকা।
এটা কত ছিল প্রাইস? ছিল 350 টাকা করে। একটু দেখান তো ভাই কয়েকটা।
জি জি অবশ্যই দেখাবো।
ও এগুলো তো ভালোই, কোয়ালিটি তো খুব সুন্দর।
জি জি জি
দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনার লোগো প্রিন্ট করা আছে।
জি
মাত্র 350 টাকা করে আপনি এগুলো নিতে পারবেন।
এগুলো মাত্র 350,
দেখেন অনলি 350 টাকা পিস।
350। জি এই যে
দেখেন মাত্র 350 টাকা করে। দেখেন অনলি 350।
350 টাকা।
দেখেন
সারা বাংলাদেশ কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দেওয়া যাবে।
সারা বাংলাদেশে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি জি
হ্যাঁ, এক পিস নিলেও আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
জি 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 দিতে হবে। জি
এই দেখেন মাত্র 350 টাকা করে।
জি
দেখেন এই দেখেন, ওকে 750 টাকার সুইপ শার্ট 350।
এখন 350, প্রত্যেকটা রেট লেখা থাকবে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা আসবেন, দেখবেন, কোয়ালিটি যাচাই করবেন, আপনাদের ভালো লাগলে আপনারা 2-4 পিস নেবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 রাইট, দেখতে পাচ্ছেন। এই দেখেন অলওয়েজ কিন্তু আপনার এখানে কাস্টমার একটা চাপ থাকে।
এই যে দেখেন, জি ওই যে দেখেন ঢুকতে আছে, আসতে আছে, দেখতে আছে, নিতে আছে, এইভাবে।
হ্যাঁ, অলওয়েজ কাস্টমার একটা চাপ থাকে, দেখতে পাচ্ছেন একদম মেইন রোডের পাশে। হ্যাঁ
যে মেন রোডের পাশে, এই যে এখান থেকে আপনার এই মাথা পর্যন্ত যাই নেবেন 350 টাকা।
যান মানে হ্যাঁ মাত্র 350 টাকা নিতে পারবেন।
আর এইগুলো আগে আসলে 1100 টাকা, 1100 টাকা রেটে এখন পাবেন মাত্র 500 টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এখন মাত্র 500 টাকায় আপনি নিতে পারবেন।
জি 1100 টাকার জিনিস।
এগুলো কি শেকেট?
জ্যাকেট আপনার চিপসের ভিতরে একটু ভালো আর কি, এখানে ভালো ভালো কোয়ালিটিতে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এগুলো মাত্র 500 টাকা করে। দেখেন
যে এগুলো কোয়ালিটিগুলো বুঝতে হলে সরাসরি আসতে হবে।
এই দেখেন অনলি 500 টাকা করে আপনারা নিতে পারবেন।
জি জি ভালো মানের কাপড়।
চমৎকার।
এই যে দেখেন সাইজ আছে M L XL, তিনটে করে সাইজ পাবেন।
এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে নাকি? আচ্ছা এম এল এক্সেল, আচ্ছা M L XL size available, price মাত্র 500 টাকা। এই দেখেন অনলি 500 টাকা করে আপনারা নিতে পারবেন।
মাত্র 500 টাকা। জি সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দেওয়া হয়।
এই দেখেন, হুম হুম
কেউ যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করলে রেটটা বলে দেওয়া হবে।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
এই যে
এই দেখেন
500 টাকা, এটা কোথাও 500 টাকা পাবেন না ভাই।
অনলি 500 টাকা। এই সেমটাই আপনার কত টাকায় বিক্রি হচ্ছে
এই সেমটা আপনি অন্য কোনো জায়গায় কিনতে গেলে 1300 থেকে 1400 টাকা লাগবে।
এগুলো
আমরাই বিক্রি করছি 1000 1100 এরকম বিক্রি করছি, এখন দিচ্ছি মাত্র 500 টাকা।
এরকম? আচ্ছা আচ্ছা, মাত্র 500 টাকা আপনারা নিতে পারবেন।
জি কাপড় কোয়ালিটি 100% পিওর। এটা বনানী এলাকা, এখানে ওই যে বুংবাং কালেকশন বিক্রি হয় না, এখানে হলো প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা রাইট, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর, দেখি অনেক সুন্দর, আমারও তো ভালো লাগছে।
জি
আচ্ছা এটা সাইডে রাখেন।
এই যে
ও 1350 টাকা তো ট্যাগ দেওয়া আছে।
জি জি জি
ও ইয়েলো জোন থেকে নিয়ে আসছেন সম্ভবত, ওনাদেরকে একদম পুরো লট কিনে নিয়ে আসছেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন 1350 টাকার প্রোডাক্ট মাত্র এখন 500 টাকা।
মাত্র 500 টাকা। জি এই যে
আচ্ছা এই দেখেন, এই দেখেন,
মাত্র 500 টাকা।
আচ্ছা না না না, এটার ওই সুইপ শার্টটা খুব সুন্দর।
আশা করা যায় এই দামে কোথাও পাইবে না। কম দামে আছে, বেশি দামও আছে, আপনারা কোয়ালিটি যাচাই করলে বুঝতে পারবেন যে আসলে এগুলো দামগুলো কেমন।
আচ্ছা হুম হুম, মাত্র 500 টাকা করে আপনি নিতে পারবেন।
এই যে মাত্র 500 টাকা, এই যে অনলি 500 টাকা।
আচ্ছা কালার সাইজ সব অ্যাভেলেবেল। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন
জি জি পাইকারি খুচরা যার যেভাবে নিতে মনে চায় নিতে পারবে।
মাত্র 500 টাকা করে।
জি আমার প্রোডাক্ট বেচা দিয়ে হলো কথা, যে যার যেভাবে নিতে পারে, কুরিয়ারে নেক, সরাসরি আসুক, যেভাবে ভালো লাগে।
দেখেন হুম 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 অনলি 500 টাকায় আপনারা নিতে পারবেন।
এই যে 500 টাকা। জি
ওকে, ঠিক আছে। আপনি যে পাঞ্জাবি আর কটি পরে আছেন, এটা কি আপনার এখানে?
জি আমার এখানে এটা হলো 400 টাকা, পাঞ্জাবি হলো 400 টাকা, মাত্র 800 টাকা এটা সেট মিলিতে পারবেন।
ও আচ্ছা, পাঞ্জাবি মাত্র 400 টাকা।
জি 400 টাকা।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবির মজুরি তো 300 টাকা হয়, 400 টাকা পাঞ্জাবি দিয়ে দিচ্ছেন।
এই যে এই যে কিছু পাঞ্জাবি দেখে তাহলে 400 টাকার, এটা হলো 500 টাকার কিছু প্রিমিয়াম পাঞ্জাবি 500 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার 500 টাকা, পাঞ্জাবিগুলো অনলি 500 টাকা করে আপনারা নিতে পারবেন। দেখেন,
জি জি। আর এগুলো কিন্তু এখন বর্তমান যে যুগ, এই যুগের সাথে তাল মিলিয়ে এগুলো বানানো হয়েছে নতুন, প্রত্যেকটা আমাদের নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি মেশিন কি আপনাদের নিজস্ব নাকি? আচ্ছা, মেশিনটাও নিজস্ব।
জি এই যে প্রত্যেকটা আপডেট কাজ হবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এইগুলো কত করে মাত্র?
500 টাকা। যে কোনো ভাই যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে দাম আরো কমে যাবে, অনলি 500 টাকা।
দাম আরো কমে যাবে। এই দেখেন, ওকে, পাঞ্জাবি অনলি।
এক পিস হয়তো না, আপনি 1000 পিস দামে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে যত পিস লাগে নিতে পারবেন। ওকে,
জি প্রত্যেকটা কাজ কিন্তু আপডেট কাজ, একটু যাচাই করে দেখিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই দেখেন অনলি 500 টাকা করে আপনারা নিতে পারবেন।
এই অনলি 500 টাকা। জি কাজগুলো একটু দেখেন, ফিনিশিং গুলো দেখেন।
হ্যাঁ খুব সুন্দর, সেটাই দেখালাম এতক্ষণ, খুব সুন্দর।
এই যে
এই দেখেন, আচ্ছা এই পাশে
এই পাশে এগুলো আগে 2000-2200 টাকা বিক্রি হয়েছে, 2200 টাকা বিক্রি হয়েছে, আমরাই বিক্রি করছি।
আগে 2200 টাকা বিক্রি করছে। আচ্ছা আচ্ছা, এখন 800 টাকায়।
আর এগুলো এখন পাবেন মাত্র 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, মাত্র 800 টাকায় আপনারা নিতে পারবেন।
জি
এগুলো আগে ওনারা 2000 টাকা করে সেল করছে।
2000 টাকা সেল করছি, 2200 টাকা সেল করছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
কোয়ালিটি ভালো 100%। এই যে ভারী ওজন দেখে নিবি না।
অনেক ওয়েট, এমন চায় না।
জি চায়না চায়না জ্যাকেট, জ্যাকেটটা মানে জ্যাকেট আছে না, এই জার্সি, এটি এই যে
এটা কি জ্যাকেট? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভার্সিটি জ্যাকেট আর কি। হুম হুম, ফেব্রিক্সটা চাইনিজ ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ওকে, দেখেন অনলি 800 টাকা করে নিতে পারবেন।
অনলি 800 টাকা, 800 টাকা। জি মাত্র 800 টাকা।
ওকে, মাত্র 800 টাকা করে আপনারা নিতে পারবেন। এই যে এমআরপি দেয়াই আছে 2199 টাকা।
জি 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 এগুলো কোয়ালিটিফুল ভাই।
আচ্ছা, এই দেখ,
আমার কথা হলো, আমার এই দোকানে আসলে একটা জিনিস সুবিধা পাবেন কি, কোয়ালিটিফুল পাবেন।
হুম হুম,
যে একটা জিনিস গায়ে দিয়ে যে রাস্তা হাঁটবেন, পাঁচজন মানুষের ডাকলে যে না জিনিসটা গায়ে দিয়েছে, যে কারণ আমার কাছে এই জিনিসগুলো পাবেন, আর কম দামে ভালো জিনিস পাবেন।
রাইট, হ্যাঁ, এই দেখেন,
আর আমার কাছে যেটা পাবেন সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় যান, এই দামে এই প্রোডাক্ট অন্তত কিনতে পারবেন না।
হুম হুম, রাইট।
প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট যে পাবেন না তারা করলে ভুল হবে।
না না, আপনি যে দামে সেল করছেন অন্তত বনানীতে সেটা পসিবল না।
হ্যাঁ বনাই না, আপনি আশেপাশে কোথাও পাইবে না।
আচ্ছা,
এইটা যে এখানে পাইকারি যে তৈরি করে ওখানে এই দামে দিতে পারবে না, আরো বেশি,
হ্যাঁ, পাইকারি আরো বেশি, মানে এই প্রোডাক্টটা পাইকারি 800-র বেশি, আর আপনি এখন বিক্রি করছেন 800 টাকা।
800 বেশি বিক্রি করছে 800। জি আমি যেমন কিনতে পারি এরকম বেচতে পারি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি।
এই যেখানে আরো অনেক কালার আছে, এত কালার তো দেখানো সম্ভব হয় না।
এই দেখেন, হ্যাঁ,
তারপরে কেউ ছবি চেন বা সরাসরি আসেন, এই যে আরো অনেক আছে। জি 800 টাকা।
এগুলো সব 800 করে। হ্যাঁ, দেখেন,
জি এই দেখেন সব প্রিমিয়াম ভাই। ওই শেকেট বহুত আছে বাংলাদেশে, শেকেটে শেকেটে কিন্তু পার্থক্য আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পার্থক্য আছে, রাইট।
এই যে কাপড়ে কাপড়ে অনেক পার্থক্য আছে।
এগুলো সবগুলো চাইনিজ ফেব্রিক্স।
জি এগুলো চাইনিজ, অরিজিনাল চাইনিজ কাপড় দেখে যাচাই করে নেবেন।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
এই যে এখানে কিছু হুডি আছে, হ্যাঁ 600 টাকার ভিতরে খুব ভালো মানের।
এগুলো আছে যা আছে সব 600 নাকি? এগুলো হচ্ছে 600 টাকা।
জি এগুলো খুব দামি, এগুলো দামি।
দেখেন,
এগুলো আমরা দেখা গেছে 1100 টাকা, তারপরে 900 টাকা এরকম বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান ভাই যান, অসুবিধা নেই, যান।
এখন এগুলো আপনি পাচ্ছেন আমাদের কাছে অনলি 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, অনলি 600 টাকা করে। এই হুডিগুলো সুন্দর আছে, হ্যাঁ, একদম নেক সহ।
জি জি
দেখেন হাই নেক করা আছে, প্লাস উপরে হ্যাঁ ইয়ে করা আছে, খুব সুন্দর।
জি, বিভিন্ন ডিজাইন আমার কাছে বললাম না যে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কাপড়ের কিন্তু প্রিমিয়াম পাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটাই কিনবেন না কেন আমার এই দোকান থেকে, ওই যে 270 টাকা যে কিনবেন, যে দাম কম দেখেছে না কোয়ালিটি খারাপ তা না, ওটা প্রিমিয়াম।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেটা 270 টাকা বিক্রি করেন সেটাই 400-500 টাকা বিক্রি হয়।
এই যে দেখেন ওটাও ভালো। জি জি, এই যে দেখেন অনলি 600 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 600 টাকা মাত্র।
জি,
ওকে ওকে, 600 টাকা।
কোয়ালিটি দেখবেন, টাকা তো আর আমারও দেবেন না, টাকা দেবেন কোয়ালিটি।
হুম হুম হুম, এই হুডিটাও সুন্দর। ওকে,
দেখেন অনলি 600 টাকা।
হুম হুম,
এগুলো নিউ মার্কেটে যদি কিনতে চাই 1050 টাকা লাগবে, যদি নিউ মার্কেটে কিনতে চায়
তাই মানে 1000 টাকা লাগবে।
হ্যাঁ 1000 টাকা লাগবে।
আচ্ছা,
আর আমার এখানে যেটাই পাবেন আপডেট। আমি কিন্তু শুরুতে একটা কথা বলছি যে ভাই আমার এখানে আপনি প্রোডাক্ট যেটাই দেখেন না কেন আপডেট, কিন্তু আমি কিন্তু এই আপডেট ছাড়া কোনো প্রোডাক্ট আমার কাছে পাইবেন না, সবই আপডেট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হুম হুম হুম, সুন্দর, 600 টাকা করে নিতে পারবেন।
জি, অনলি 600 টাকা। জি,
দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখি ট্যাগটা দেখি, এখানে 1790 টাকা এমআরপি দেওয়া ছিল ওইটা।
জি
আচ্ছা, আমি শপের নাম বলছি না, ওনাদের থেকে মনে হয় সম্ভবত নিয়ে আসছেন, পুরো দোকান যা আছে পুরো লট নিয়ে আসছেন।
জি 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 জি, এগুলো কোনো রিজেক্ট স্পট দাগ নাই।
দেখেন, তাহলে তো এটা আপনি যে দামে বিক্রি করছেন এটা হচ্ছে বেশি দামে তো মনে হয় হোলসেলই ছিল।
আবার জি হোলসেলে ছিল। আবার এগুলো কিন্তু ওই যে 22 বছর আগে এগুলো না, কিন্তু আপডেট।
হুম, আপডেট।
হ্যাঁ, বর্তমানে আপডেটটা এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন
এই যে ডিজাইনগুলো দেখেন, আর সাইজগুলো হচ্ছে পাকা সাইজ।
এই, হুম হুম হুম, মাত্র 600 টাকা, হ্যাঁ, অনলি 600 টাকায় নিতে পারবেন।
জি, 600 টাকা। অনেক বাইরে আছে শীতের দিনে হাপাতা পরে, যে ভাই আমি একটু শীতের দিনে হাপাতা পরবো কিন্তু একটু কোয়ালিটি আমার ভালো লাগবে, তো তারা আমার কাছে আসবে, আছে আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, জি। তো শর্ট স্লিভ আছে, পোলো শার্ট আছে,
জি, শর্ট পোলো শার্ট আছে বলতে দামিটা, দামি শার্ট এগুলো 1200 টাকার নিচে কোথাও কিনতে পারবে না, কোথাও না।
দামি পোলো শার্ট এগুলো। আচ্ছা, ড্রপ শোল্ডার।
ডপ শোল্ডারের মতো, আবার ডপ শোল্ডার ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো জায়গায় যান এই 1200 টাকার নিচে কিনতে পারবেন।
এগুলো কত করে সেল করছে?
এগুলো আমার কাছে পাবেন অনলি 400 টাকা, 400 টাকা।
400 টাকা। আচ্ছা, 400 টাকায় আপনার পোলো শার্ট।
1200 টাকার জিনিস 400 টাকা পাবেন।
আচ্ছা, ড্রপ শোল্ডার পোলো শার্ট আছে, এই যে দেখেন, এই দেখেন প্রত্যেকটা আপডেট কালেকশন, এই দেখেন খুবই সুন্দর।
জি, এই যে দেখেন প্রত্যেকটা আপডেট। হ্যাঁ, এই যে আপডেট কালেকশন।
হ্যাঁ,
হ্যাঁ, টাকা দেবেন ভাই কাপড়ে, টাকা দেবেন ডিজাইনের সেলাই মান দেখবেন, কোয়ালিটি দেখবেন, যদি আপনাদের কাছে ভালো মনে হয় আপনারা নেবেন।
এই দেখেন সুন্দর, মাত্র 400 টাকা করে আপনারা নিতে পারবেন। দেখেন, হ্যাঁ হ্যাঁ, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা, অনলি 400। কাপড়টা দিয়ে দেখেন, দেখেন।
হুম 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 হুম, ওয়াও, ফেব্রিক্স তো ভালো ফেব্রিক্স
হ্যাঁ, দামি প্রোডাক্ট না ভাই, ভাই এটা বনানী এলাকা ভাই, এখানে ভ্রমণ চলবে না, এখানে বেশিরভাগই প্রশাসনের লোকেরা কেনে। হ্যাঁ, এখানে এগুলো চলবে না ভাই।
ভাই, এই প্রোডাক্টটা খুব সুন্দর, এটা ভালো লাগছে।
হ্যাঁ জি, এই যে
এখন তো আমার তো পছন্দ হয়ে গেছে ভাই। কি আপনি আমাকে দিতে চান?
অনলি 400 টাকা। জি দেবো, হ্যাঁ দেবো ইনশাল্লাহ।
আমাকে দিতে চান আপনি? এটা ভালো লাগছে। আচ্ছা, এটা রাখেন।
এই যে অনলি 400 টাকা।
ওকে, হ্যাঁ, তারপরে 400 টাকা,
এগুলো আপনি অন্য কোথাও সংগ্রহ করতে গেলে 1200 টাকা লাগবে।
1200 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
জি, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 400।
হ্যাঁ,
ও হাজার অনেক কালেকশন আছে, কেউ যদি ঘরে বসে কিনতে চায় তাও কিনতে পারবে, সমস্যা নেই।
মাত্র 400 টাকা করে নিতে পারবেন, অনলি 400 টাকা। দেখ ভাই, আপনি কি নিতে চান ভাই? কোনটা ভালো লেগেছে ভাই?
জি,
হ্যাঁ, ভালো লাগছে আপনার?
মোর তো ইয়ে ভালো লাগছে। ভাই, মোর ইয়ে ভালো লাগছে।
তো ভাইয়ের কাছে একটা বিক্রি করে দিলাম মাত্র 400 টাকায়।
400 টাকা। এই যে দেখেন পেস্টনের ইগল বাগানের এইটা, এই যেটা,
400 টাকায় বিক্রি হয়ে গেল মাত্রই। আচ্ছা, দেখতে ব্যাক সাইড স্টোনের ওয়ার্ক করা আছে, জিরো স্টোন দিয়ে কিন্তু কাজ করা, খুব চমৎকার, একটু ফ্যাশনেবল, সুন্দর শার্ট।
জি অনলি 400 টাকা। আমার এই পাশে কিছু কটি আছে, হ্যাঁ, এখন বর্তমানে আমি যে গায়ে দিচ্ছি কটিগুলো, এই কটিগুলো মাত্র 400 টাকা, 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 400 টাকা নিতে পারবেন।
যেগুলো 600 টাকা পাইকারিতে বিক্রি হয়, এগুলো এখন খুচরা প্রাইসই অনলি 400 টাকা।
হ্যাঁ, মানে আপনি যেটা গায়ে দিয়ে আছেন আর কি, ওইটার দামে 400 টাকা।
জি জি 400 টাকা।
400 টাকা আপনার নিতে পারবেন।
জি এই যে 400 টাকা সাইজ আছে, এটা কিন্তু আবার সাইজ একটা, এগুলো এখন 400 টাকা, কিন্তু আমরা পাইকারি 600 টাকা বেচছি।
দেখেন অনেক কোটি, দেখেন 400 টাকা। এই কোটিগুলো কেমন প্রাইস সেল হচ্ছে আপনিতে?
এগুলো এখন 400 টাকা করছি পাইকারি, এখন আপনার খুচরাতেই 400 টাকা দিচ্ছি।
আপনি আপনার 600 টাকা বিক্রি করেছেন, এখন 400 টাকা, এখন 400 টাকা। ঠিক আছে, দেখেন 400,
এই এটা আবার size M L XL double XL, চারটা সাইজ।
তিনটা সাইজ, চারটা সাইজ, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এই যে দেখেন কত বড় সাইজ, মাত্র 400 টাকা।
হুম হুম হুম, 400 টাকা।
জি হ্যাঁ
দেখেন, হ্যাঁ, যারা আসলে পাঞ্জাবির সাথে সেট করে নিতে চান, যে একটা পাঞ্জাবি নেবেন সাথে একটা কোটি নেবেন, সেট করে নিলেই 800 টাকা।
জি জি এই যে আমি পড়ছি দেখেন 800 টাকা। জি হ্যাঁ
বুঝতে পারছি। দেখেন, অথচ একটা পাঞ্জাবির দাম কিন্তু আপনার 800।
জি
আচ্ছা, আর উনি 400 টাকা পাঞ্জাবি দিচ্ছে। পাঞ্জাবি শুধু কি সাদাই নাকি আর অন্যান্য পাঞ্জাবি আছে?
না, আর অন্য অন্য পাঞ্জাবি আছে, এখন আপাতত যে অনেকগুলো কোটি মেসেজ করে পরে তো এই জন্য সাদাটা রাখছি।
সাদার সাথে সবগুলো যায় আর কি।
হ্যাঁ এই জন্য সাদাগুলো রাখছি, কিন্তু আমাদের তো ভাই কালার থাকে ওই হিউজ পরিমাণ কালার।
হ্যাঁ, বুঝতে পারছি, সাদার সাথে অন্যান্য, বুঝতে পারছি।
আমাদের স্টকগুলো দেখেন না, ওই সামনে আড়ে না, এই দিকে দেখেন
দেখেন, it's huge stock. হ্যাঁ হ্যাঁ, আপনাদের টোটাল ঢাকাতে কয়টা শোরুম আছে মানে এরকম?
আমাদের শাহজালালের শাখাই একটাই, এই একটাই শাহজালালের শাখা।
ও আচ্ছা, এটা একটাই আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
জি এই যে দেখেন হিউজ পরিমাণ ভাই, এত কালেকশন তো দেখানো সম্ভব হয় না, তারপরও ইমো হোয়াটসঅ্যাপ করে আর সরাসরি আসেন।
রাইট। আর এগুলো হচ্ছে আপনার পাঞ্জাবি নাকি?
আর এই যে পাঞ্জাবি আমি যে গায়ে দিছি এই যে 400 টাকার ভিতরে, জি 400 টাকার ভিতরে অনলি 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400 টাকা করে। আচ্ছা, এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন মাত্র 400 টাকায়। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আমার জানা মতো এই পাঞ্জাবি 400 টাকা কেউ দিতে পারবে না ভাই, কারণ এগুলো তো রিজেক্ট স্পট দাগ এগুলো নাই।
আচ্ছা আচ্ছা, না না, একদম নিউ পাঞ্জাবি, দেখেন গার্মেন্টস হবে।
জি একদম এই যে এটা হলো গার্মেন্টস কাপড়, আর এগুলো পিওর সুতি, এই যে ধানের শীষ।
হুম হুম হুম, ধানের শীষে ভোট দিন, সর্বনাশ।
জি জি এগুলো আছে আমাদের কাছে,
এই দেখেন, ধানের শীষে ভোট দিন পাঞ্জাবি। এটা কি এক পিসই আছে?
এই যে না আছে অনেক আছে, অনেক আছে।
আরো আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন দেখেন, এই যে ধানের শীষে ভোট দিন।
এই যে এই যে
এই পাঞ্জাবি কত পিস আছে আপনার কাছে?
জি পাঞ্জাবি আছে প্রায় 800 পিস আছে, 800 পিস আছে।
800 পিস দিতে পারবেন?
জি
এই যে 800 পিস পাঞ্জাবি আছে এমব্রয়ডারি করা, ধানের শীষে ভোট দিন, প্রাইস মাত্র 400 করে।
400।
যার যত পিস লাগবে নিতে পারেন।
আর পিওর সুতি কাপড়, ওই যে মনে করবে যে ওয়ান টাইম না, এটা ভুল হবে।
এটা কি সাইজ অ্যাভেলেবেল আছে আপনার?
সাইজ অ্যাভেলেবল আছে, তিনটা সাইজ এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, তিনটে সাইজ। হ্যাঁ, তারপরে আচ্ছা আচ্ছা, দাঁড়িপাল্লায় ভোট দিন নাই?
এই যে এই যেগুলো কাপড়গুলো দাড়িপাল্লা আছে, কিন্তু এই যে কাজ চলতে আছে, ওটা এখন আনা হয় না, আসতে আসতে ব্যস্ত হয়ে গেছে, আবার আসবে।
আসবে নাকি? আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আসবে, কারণ সামনে ঈদে কিন্তু আপনার পাঞ্জাবিটাই গিফট হয়, গিফট হিসেবে দেয় আর কি।
জি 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 আমাদের ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটির সমস্যা নেই, আপনি ছবি চাই।
আচ্ছা,
আর এগুলো 400 টাকা খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন ফোন দিলে ওখানে রেট পাবেন।
হুম হুম, প্রাইস আরো কমে যাবে।
জি পাইকারি রেটটা কিন্তু বলা হয় নাই, এই যে এত প্রোডাক্ট দেখাইছি কোনো পাইকারি রেট বলা হয় নাই।
আচ্ছা আচ্ছা, না না না, মানে কেউ যদি হোলসেল নিতে চায় সেক্ষেত্রে প্রাইস আরো কমবে আর কি।
জি জি এই যে আপনি এই মাথা হইতে কোনো এই মাথা বলতে আপনি যেটাই নেন না কেন মাত্র 400 টাকা।
জি, মাত্র 400 টাকা করে আপনারা নিতে পারবেন। যেটা ভালো লাগবে হাতে করে নিয়ে যাবেন।
ভালো ভালো ডিজাইন আছে। জি জি এই যে দেখেন, এটা কিন্তু এই যে আমার লোকেশন আবার একটু বলে, মেন রোডের পাশে দেখেন না, এই যে
একদম মেইন রোডের পাশে। আচ্ছা ক্লিয়ার করে দিই, লোকেশনটা ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে আপনার দেখেন, আচ্ছা
এটা হলো আপনার ওই যে মহাখালী, সামনে হয়ে গেছে মহাখালী,
আচ্ছা এই পাশে আসেন। আচ্ছা ভাই এদিকে আসেন, এদিকে আসেন আপনি।
সামনে গেছে মহাখালী।
মানে ব্যাপার হচ্ছে যদি উত্তরার দিক থেকে আসে, উত্তরার দিক থেকে আসলে রাস্তা পার হইতে হবে।
হ্যাঁ ওদিকে উত্তরা, হ্যাঁ রাস্তা পার হইতে হবে।
যদি আপনি উত্তরা থেকে গাড়ি করে আসেন রাস্তা পার হইতে হবে, আর মহাখালী থেকে যে পাশ দিয়ে আসবেন ওর পাশেই, রাইট।
হ্যাঁ হ্যাঁ ওই পাশে আপনার ওই যে 11 নম্বর রোড, ওই যে কিন্তু 11 নম্বর রোড, এইটার উল্টো পাশেই।
এটা হচ্ছে 11 নম্বর রোড, এটার ঠিক অপোজিট পাশে হচ্ছে এই যে আপনার
হ্যাঁ এই যে আমাদের দোকান, ওই যে লিফটের যে ফুটওভার ব্রিজটা আছে লিফট,
হ্যাঁ হ্যাঁ মানে এক্সেলেটরের যে ফুটওভার ব্রিজটা, এটার পাশেই কিন্তু দেখেন আনোয়ার ইস্পাত লেখা 16 নম্বর দোকান।
হ্যাঁ ওইটার পাশে 16 নম্বর দোকান। জি
ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিও শেয়ার দিয়ে আপনারা রেখে দিবেন।
জি।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।